গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের স্পেশাল Qna VIDEO। আর আমি তোমাদেরকে এতদিন বলেছিলাম যে Qna VIDEO আনবো, কিন্তু এই করে আনা হয়নি, তো যার জন্য আমি নিয়ে চলে এসেছি আর বেশি দেরি না করে। আর হ্যাঁ, তোমরা চিন্তা করো না, সবার Qna আনসার দেওয়া আছে এখানটাতে। তোমরা যারা যারাই দেখছো এখনও অবধি, তোমরা শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে, তোমাদের সবার Qna আনসার দেওয়া আছে। চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। পচা জেনারেটারটা চালু কর রে। চলো গাইস, সবার প্রথমে শুরুটা কার থেকে করি? আমার কমে ওপরে দেওয়া এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার পরিবারে কে কে আর কতজন আছো? হ্যাঁ, এটা একটা সবথেকে ভালো কোয়েশ্চেন করেছো। আমি তোমাদের বলে দিই, আমাদের ফ্যামিলি মেম্বার আমরা সাতজন আছি। আমার আমি ছাড়াও আমার মা, বাবা, দাদা, বৌদি, ঠাকুমা আর আমার দাদার একটা মেয়ে আছে। আমার ভিডিও দেখতেই পেরেছো আশা করি, তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। ওর নাম হচ্ছে মামাম। তো সেকেন্ড কোয়েশ্চেন আমাকে সৈকত সূত্রধর পাঠিয়েছে, ওটা বলেছে যে কংগ্রাচুলেশন, thank you ভাই, তোরা এরকম পাশে থাকিস আমার আর এরকম সাপোর্ট করতে থাকিস। তো থার্ড বলেছে হচ্ছে গৌরব সরকার, লিখেছে ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন, হ্যাঁ খুবই তোমাকেও thank you for K subscriber and তুমি এখন ইউটিউবে কেমন ভিডিও আপলোড করবে? হ্যাঁ দেখো, সবার প্রথমে হচ্ছে ভিডিওটা ছাড়তে চাইছি হচ্ছে, এখন আমি তো নর্মালি তোমাদের সামনে এখন স্পেশাল Qna ভিডিওটা নিয়ে চলে আসলাম, বাট আমি এইটা তো আর প্রত্যেকবার করবো না, আমি করবো হচ্ছে রোস্টিং ভিডিওটা আসতে চলেছে আমার চ্যানেলে। আর তোমরা না প্লিজ কমেন্ট করবে যে কাকে কে কী কীভাবে নিয়ে রোস্ট করবো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, তোমরা এই চাপ নিও না, আমি সব রোস্ট একেবারে একদম চেপে দেবো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কমেন্ট করবে আর কি, আমি কী কী রোস্ট করবো বা কী কী রোস্ট নিয়ে আসবো, তোমরা প্লিজ নেবো। তো গৌরব তোমাকে thank you আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। সেকেন্ড হচ্ছে তোমার বাড়ি কোথায়? দেখো ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি আমার বাড়ি কোথায়, তাও তোমার জন্য আমি আরও একবার বলছি, আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার লিলুয়া অঞ্চলে আমার বাড়ি। তো তোমরা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছ। সেকেন্ড আমাকে বললো যে হচ্ছে দিনে কটা করে ভিডিও দিলে চ্যানেল খুব ভালো গ্রো করবে। ভাই দেখো, দিনে কটা করে ভিডিও দিলে খুব চ্যানেল ভালো গ্রো করবে এটা তো আমি বলতে পারছি না, বাট আমি একটা জিনিস জানি যে তুমি যদি তোমার চ্যানেলের পেছনে হার্ড ওয়ার্ক করো, অবভিয়াসলি তোমার চ্যানেল আজ নয়তো কাল, কাল নয়তো পরশু দাঁড়াবে ঠিক, কিন্তু পরিশ্রম করে যেতে হবে, অনবরত পরিশ্রম করে যেতে হবে, কোনো কিছু ফলের আশা ছেড়ে। আর বাকি রইলো এখন তো আবার তোমরা তো সব যারা যারা ইউটিউবে আছো, স্পেশালি তুমি যে আমাকে কোশ্চেনটা করলে, তুমি যদি ইউটিউব ইউটিউব চ্যানেলে তোমার থেকে থাকে তাহলে তুমি প্রত্যেক দিন না ভিডিও ছাড়াটা চেষ্টা করবে, মানে প্রত্যেক দিন বলতে একদিন ছাড়া ছাড়া একদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়ার চেষ্টা করবে, নাহলে কী বলতো তোমার চ্যানেলের রিচটা না অনেকটাই পরিমাণে কমে যাবে। আর তুমি দিনে দুটো করে দিতে পারলে দাও, একটা শর্ট দাও, একটা লং দাও, দিতে পারলে দাও, আমি বলবো না, কারণ আমি আমার চ্যানেলে খুব কম ভিডিও দিই। আর তোমরা যারা যারা আমার অনেক পুরোনো সাবস্ক্রাইবার তারা হয়তো জানবে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছি আমার কোন কোন জায়গায় কী কী অসুবিধা হয়েছে। আমি বলতে যাবো কন্টেন্টটা একদম শক্ত কিছু বানাবো যেটা দেখলে লোকে ইন্টারেস্টেড হবে,
आप कहाँ थे ज्ञानी बाबा?
ওরকমভাবে বানিও। আর বাদ বাকি চাপ নিও না, তুমি অত বেশি চাপ নিও না, আমরা সবাই আছি, তোমরা আমাকে এরকমভাবে সাপোর্ট করতে থাকবে।
तो क्या नाचूं मैं?
পরের কমেন্টে যাওয়া যাক। পরের কমেন্টে বলেছে তোমার বয়স কত? মানে আমার বয়স কত এটা বলে আমাকে লজ্জা দেবে? তোমাদের দেখে কী মনে হয় আমার বয়স কত? তোমরা একটুখানি গেস করো দেখি। চলো তোমাদেরকে আমি ভাবার তিন সেকেন্ড টাইম দিলাম।
পারলে না তো? তোমরা যা যারা যা যা গেস করলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদেরকে বলে দিই, এই এপ্রিলে আঠেরো হলো, এখন আমি বড় হয়ে গেছি গাইস।
क्या गुंडा बनेगा रे तू।
পরের কোশ্চেনে যাওয়া যাক। তো তোমরা স্ক্রিনে দেওয়া পরের কোশ্চেনটা দেখতে পাচ্ছ, আমাকে বলেছে তোমার বিএফএফ কে? সত্যি কথা বলবো, একদম মন থেকে বলবো। দেখো বাইরের থেকে তো আমি কিছু বলতে পারছি না, কিন্তু একদম মন থেকে বলবো, কৃষ্ণ ঠাকুরকে ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না। হ্যাঁ আমি বিশ্বাস করি, সব মিথ্যা কথা বলবো না, বিশ্বাস অনেককেই করি, বাট যদি বিএফএফ বলতে চাও,
जिसे हर दिशा और हर वस्तु में केवल मैं ही दिखाई दूं।
এত ভালো সাপোর্ট করো, আমি তোমরা তো আমার বিএফএফ থেকে কিছু কম না, বাদ বাকি তোমরা আমাকে সাপোর্ট করতে থাকবে। তো চলো পরের কোশ্চেনে কি যাওয়া যাক। তারপর ওপরের কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে লিখেছে তোমার জিএফ এর নাম কি? আমার আবার জিএফ, কিছু বলার নেই, মানে ভাই বিশ্বাস করো আমার কেউ নেই, আমার কেউ নেই। এই ভিডিওর মাধ্যমে তোমাকে আমি বলে দিলাম যে আমার কেউ নেই। তোমরা যে কোয়েশ্চেনটাই করেছো না, এটাই আমার কোন সৌভাগ্য যে কোয়েশ্চেনটা তোমাদেরও জানতে ইচ্ছা হয়েছে, কিন্তু বিশ্বাস করো আমার কেউ নেই। পরের কোয়েশ্চেন বলছে ফিউচারে কী করার প্ল্যান আছে? দেখো ফিউচারে কী করার প্ল্যান আছে, আমার মতন ছেলে এখন অবধি ফিউচার ডিসাইডেড করতে পারেনি, বাট আমি বলতে চাই বলছে দেখো আমার এখন এইচএস এই সবে হালে দিলাম আমি, দিয়ে রেজাল্ট বেরিয়ে এখন কলেজে সিলেকশন হলো। তো আমি এখন বলতে চাই যে আপাতত আমার ফিউচার প্ল্যান হচ্ছে এখন গ্র্যাজুয়েটেড হওয়া, গ্র্যাজুয়েটেডের পর ভাবতে ভাবতে দু বছর করতে করতে তারপর আমি ভাববো যে আমি কী করবো না করবো। তো চলো তারপর কোশ্চেনটা যাওয়া যাক। এখানে বলেছে ওয়ান কের পর আর কি এগাবে ইউটিউবে নাকি ছেড়ে দেবে? দেখো এই একটা খুব ভালো কোশ্চেন করেছো তোমরা। আমি পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে আমি ইউটিউব নিয়ে আরও এগিয়ে যে ছেড়ে দেবো কি না, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিতে পারি যে আমি ইউটিউব ছাড়বো না, এত সহজে আমি ইউটিউব ছাড়বো না, আমি লেগে থাকবো। আমার একটা ইচ্ছা কি জানো, আমি রাস্তায় বেরোবে সবাই একটুখানি ফটো মটো তুলবে, একটা টেন কের ফটো ফ্রেম আমার হাতে নিয়ে ফটো তুলবো, একটা টেন কের পুরো সদস্য পরিবার থাকবে, যেখানে গোটা দশ হাজার জনের পরিবার থাকবে। খুব একটা বড় স্বপ্ন। তারপর টেন কের পর তো পিছনে একখানা সিলভার প্লে বাটন তোমরা দেখতেই পারবে, ওটাও করবো, ওটা অবধি আমার টার্গেট আছে। ওরা কোশ্চেনে বলেছে যে দাদা তোমার জিএফ কি সত্যি করে বলবে কিন্তু, আর যদি থাকে তার আসল নামটা বলতে হবে যে কে হলো আমাদের বৌদি, প্লিজ দাদা রিকোয়েস্টটা পিক করো, আনসার দিও। দেখো সত্যি কথা বলতে গেলে তুমি যে বলছো আমাকে এত একটা মজাদার কোশ্চেন করেছো, এর তো আনসার দিতেই হয়। তো আমি তোমাকে একটা কথা বলে দিই যে আমার জিএফ তো কোনো কিছু নাই, কিন্তু মানে সত্যি কথা তো সত্যি কথা বলতে কোনো লগাতা নেই, আমার কোনো জিএফ নেই, আমি একদম সিঙ্গেল একটা, তোমাদের মতন আমি একদম নর্মাল সাধারণ মানুষ, আমি একটা সিঙ্গেল নর্মাল সাধারণ মানুষ। বাট তোমরা যারা যারা দর্শক, তোমরা যারা দেখতে চাইছো তোমরা চাইলে হতে পারো কিন্তু, যাই হোক বাদ দাও। তারপর আমি জাস্ট আমি কিন্তু আমি ইয়ার্কি মারলাম, কেউ সিরিয়াসলি নিয়ে না। তো আমি বলতে চাইছি আমার যদি জিএফ দেখতে চাও আমার জিএফ দেখবে, আর কেউ ছেড়ে গেল এ আমাকে কখনো ছেড়ে যাবে না, দেখতে চাও তোমরা?
A few moments later.
তো তোমরা আমাকে যারা যারা বললে আমি তোমাদের দেখানোর জন্য আমি আবার বাইরে বেরিয়ে এসেছি। সত্যিকারের যাকে আমি মন থেকে ভালোবাসি সে হচ্ছে আর কেউ না, এই দেখো গাইস, এই হচ্ছে আমার সত্যিকারের জিএফ, যাকে আমি মন প্রাণ থেকে ভালোবাসি। তো গাইস তারপরের কোশ্চেন তোমরা কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলেছে যে আগে বলো তোমার জিএফ আছে। আরে ভাই সবারই এত ইন্টারেস্ট কেন আমার জিএফকে নিয়ে? আমি তো বলেই দিলাম আমার কোনো জিএফ টিএফ নাই, আর একজন আছে ওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। দেখো তুমি যে আমার কমেন্টটা করো তোমার পুরো ভিডিওটা দেখলেই বুঝে গেছো এতক্ষণ আমার জিএফটা কী। এখানে থাকেও আমার একদম দেখো ওটা একটা মেশিন হলো আমাদের মধ্যবিত্ত ঘরের ছেলের একদম খুব বড় একটা স্বপ্ন আছে, কারণ অনেকের কাছে না এই জিনিসটাই পাওয়া না একটা বড় একটা ড্রিম, অনেকের কাছে স্বপ্ন, বাট আমার কাছে মধ্যবিত্ত ঘরের ওয়ান সিক্সটি মানে একটা অনেক ব্যাপার। তো তারপরের কোশ্চেনে বলি, বার বলেছে তোমার জিএফ এর নাম কি? আরে ভাই আমার আমার জিএফ এর নাম হচ্ছে আর টি আর ওয়ান সিক্সটি। তারপরে কোশ্চেন তোমরা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছ, এখানে বলেছে যে তোমার ইউটিউব খোলার ইচ্ছা হলো হঠাৎ? হুম, কথাটা তো ভাবারই বলেছে যে আমার হঠাৎ ইউটিউব খোলার ইচ্ছা কেন? তো বাট আমার এই ভ্লগিং চ্যানেলের আগে আমার একটা গেমিং চ্যানেল ছিল ডিআরকে ট্রিপল সেভেন, মিনিমাম থেকে সাত মাস চালাই, আর ওটাতে প্রায় আমার তখন একশো বিরাশিখানা মতন সাবস্ক্রাইব হয়ে গেছে। তখন আমার কাছে ওইটা মানে অনেক ব্যাপার, এখনও আমার কাছে একটা সাবস্ক্রাইব মানে অনেক ব্যাপার। আশা করি তোমরা যারা যাদের এতক্ষণ ধরে আমার ভিডিও দেখে যাচ্ছ, তোমরা আমার চ্যানেলটা এতক্ষণে সাবস্ক্রাইব করে দিয়েছো, কারণ আমি জানি তোমরা আমাকে আরও পরিমাণে ভালোবাসবে। আমিও চাই তোমাদের পাশে থাকার। আমি তোমাদের প্রত্যেকদিন নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে এসে আরও কমেডিয়ান ভিডিও নিয়ে আসবো, তোমরা ওরকম দেখে ইন্টারেস্ট হবে, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, আমি বলতে চাইছি হচ্ছে তুমি যে বললে না যে আমার ইউটিউব খোলার রিজনটা কি, আমি দেখো আমার একটা গেমিং চ্যানেলটা ছিল, ওটাতে আমার সাবস্ক্রাইবার ছিল, নামও তোমাকে বলে দিলাম। তো আমি ওই চ্যানেলটা না চালাচ্ছিলাম, চালাতে চালাতে কী হলো যে আমি কিছুদিন যাচ্ছে কিছুদিন যাচ্ছে চ্যানেলে ভিউজ আসছে না আসছে না। আর দেখো সত্যি কথা বল, চ্যানেলটা কী নিয়ে ছিল জানো? চ্যানেলটা ছিল ফ্রি ফায়ার নিয়ে, আর আমার গেম প্লে অত ভালো ছিল না বলতে গেলে, আর এডিটিংও আমি অত ভালো পারতাম না যেহেতু মানে গেমিংয়ের বিষয়, তো যার জন্য আমি আর কিছু করিনি। তো তারপর আমি আর কিছু করি মানে এই চ্যানেলটা নিয়ে কোনো এগানোর কথা ভাবিনি। তখন ভাবলাম যে কিছু একটা করা যাক। আমি না ইউটিউব খোলার একটা আমার একটা মেন রিজন বলবো তোমাদেরকে, একটা মেন সিক্রেট বলবো। আমি ইউটিউব দেখে আমি ইউটিউব যাকে নিয়ে দেখে স্টার্ট করেছি সে হচ্ছে ক্রেজি জিৎ ব্লগ। আশা করি তোমরা সবাই চ্যানেলটা সার্চ মারলে দেখতে পারবে। ওর এখন টোয়েন্টি সেভেন্টিন না এইটিন কে সাবস্ক্রাইবার সামথিং হয়েছে। আর আমার ইউটিউব খোলার মেন রিজনটা তোমরা শুনবে, আমি যাকে যাকে দেখে আর কি আমি ইউটিউবে নেমেছি তার চ্যানেলের নাম হচ্ছে ক্রেজি জিৎ ব্লগ। তো জিৎদা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তোমাকে অবশ্যই আমি thank you জানাবো যে তোমাকে দেখে আমার এখানে আসা, আর তোমাকে আমি অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাবো তোমাকে দেখে আজকে আমি এখানে এসে আমি ওয়ান কে করতে পেরেছি, মানে একদিন তোমার মতন জায়গায় গিয়ে আমি ঠিক দাঁড়াতে পারবো। সব থেকে বড় ইচ্ছা ছিল তোমাদের সাথে দেখা করার। তো যাই হোক, জিৎদাকে দেখে আমি এসে, জিৎদার এখন কারেন্ট সাবস্ক্রাইবার হচ্ছে হচ্ছে এইটিন পয়েন্ট থ্রি কে।
জিদ্দা দেখি না অনেক মজাদার মজাদার ভিডিও করতো, তো আমি ভাবলাম যে আচ্ছা এরকম মজাদার মজাদার ভিডিও কি আমিও বানাতে পারবো, এরকম কীভাবে এডিট করে, কীভাবে কী করে আমি তো জানি না, এটা কি অনেক গান টান দিয়ে এডিট করে, আচ্ছা কথা বলছে কীভাবে, আরে ক্যামেরা ধরছে কীভাবে, ক্যামেরার সাথে কথা বলছে এত সাহস নিয়ে কীভাবে, আমি তো ওইগুলোই খালি ভাবি। আমি না একবার ট্রাই করলাম প্রথমবার, আমি যখন এই দেখো আমি ফোনটা নিয়ে এরকমভাবে নিয়ে যখন ভিডিও করতাম, তখন আমি প্রথমে একবার ট্রাই এরকমভাবে নিয়ে যখন ভিডিও করছিলাম, তখন আমি প্রথমে ট্রাই করলাম, আর নিজেকেই এত পরিমাণে লজ্জা লাগলো না, মানে কি বলবো ধারণা করতে পারবো না এত পরিমাণে লজ্জা লাগলো। আর রাস্তায় নিয়ে আমি যখন ফোনটা এরকম করছি, লোকগুলো না তাকিয়ে আছে, আমি না লোকের দিকে দেখে ফোনটা নিয়ে এরকম জাস্ট পকেটে ঢুকিয়ে দিলাম। তখন আমি ভাবলাম কি যে পকেটে ফোনটা ঢুকিয়ে দিলাম কি না, এরা তো সবাই আমাকে দেখলে হাসবে, কেউ কিছু বলবে, কেউ কোনো কমেন্ট্রি করবে, উল্টাপাল্টা কমেন্ট করবে, কেউ বলবে তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না, তো থাক না, এদেরকে এদের মতন করতে দাও না, আমি আমার মতন এগিয়ে যাই। আর আমি জানি আজকে গিয়ে যখন আমি তোমাদের সামনে কথা বলছি, কতটা কনফিডেন্স সহকারে কথা বলছি, এটা তাও আবার মানে কনফিডেন্সের কথা বলছি, এখন আমার সত্যি কথা বলছি, রাস্তায় গিয়ে ক্যামেরা ধরতে এরকমভাবে কোনো লজ্জা পাই না আমি। এরকম হতো যে লজ্জা পেতাম, তারপর আস্তে আস্তে করতে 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 জিদ্দাকে দেখতে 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 ফলো করতে করতে আমি না long ভিডিও করা শুরু করে দিলাম। আর আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর ফার্স্ট ভিডিও আমি করলাম জানো, বেলুড় মঠে গিয়ে আমি ফার্স্ট ভিডিও করলাম। অনেকদিন বন্ধ ছিল আমার, মিনিমাম ধরে নাও চার থেকে পাঁচ মাস কি মানে খুব কম ভিডিও, ধরো সপ্তাহে এক বা একটা, মাসে একটা, এরকম ধরনের আমি ভিডিও ছাড়তাম, যখন আমার লং ভিডিওতে ভিউজ আসতো না। তারপর থেকে আমি শর্টে কনভার্ট হলাম, আর শর্টে কনভার্ট হলাম তোমাদের ভালোবাসা নিয়ে আমি এখন সম্পূর্ণ করে ফেলাম আমার হাজার সাবস্ক্রাইবার নিয়ে। তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ, এরকম পরিমাণে সাপোর্ট তোমরা আমাকে করে যাও যাতে আমি এর থেকেও বড় একটা পরিবার করে দিতে পারি। এই ছিল হচ্ছে আমার ইউটিউবের জার্নি। তো আর এরকম আরও তোমরা আমাকে সাপোর্ট করতে থাকবে, আমাকে এরকম ধরনের সাপোর্ট করবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কোনটা নিয়ে আসবো তোমরা প্লিজ কমেন্ট করবে। তোমরা যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে, কারণ এই চ্যানেলে টেন কে পরিবারে একটা ফটো ফ্রেম গাইজ হাতে নিয়ে করতে যে কী করছো, নিচে ঝটকট সাবস্ক্রাইবটা করো, যাও তাড়াতাড়ি করো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করবে, যদি ভালো না লেগে থাকে তাহলে মন দিয়ে আমাকে সাপোর্ট করে যাবে, ব্যাস, আর কিছু চাই না আমার, বিশ্বাস। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, এরকম একটা মজাদার ভিডিওর জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো করবে গাইজ, কারণ এই চ্যানেলে অনেকটা মজা করা হয় আর রোস্টিং ভিডিও আসতে চলেছে কিন্তু। হ্যাঁ চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, টাটা।